শিলিগুড়িতে মাটিগাড়া থানা এলাকায় একটি মোড় রয়েছে, যে মোড়কে সবাই পাকিস্তান মোড় বলেই চেনেন। দীর্ঘদিন ধরে এই নামে ওই এলাকা চিহ্নিত হয়ে আসছে। আজ এর প্রতিবাদে সরব হলো বঙ্গীয় হিন্দু মহামঞ্চ, আর ওই মোড়ের নাম বদলে রাখা হলো ভারত মাতা মোড়। কিন্তু তারপরেও বিতর্ক পিছু ছাড়ল না। ওই এলাকার এলাকাবাসীদের সঙ্গে বচসায় জড়ালো বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা। অভিযোগ, প্রশাসনের কোনোরকম অনুমতি ছাড়া এবং স্থানীয় পঞ্চায়েতকে না জানিয়ে নিজে থেকে ওই মোড়ের নাম বদল করা হয়। আর এতেই ক্ষিপ্ত হন স্থানীয় সংখ্যালঘু সম্প্রদায় এলাকাবাসীরা। শিলিগুড়ি সংলগ্ন মাটিগাড়া এলাকার বিশ্বাস কলোনির ওই জায়গায় নামকরণকে নিয়ে আজ ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বিশ্বাস কলোনির একটি মোড় পাকিস্তান মোড় নামে মানুষের মুখে মুখে প্রচলিত ছিল। পরবর্তীতে ওই মোড়ের নাম এলাকাবাসীরাই বিশ্বাস মোড় হিসেবে প্রচলন করে। কিন্তু আজ বঙ্গীয় হিন্দু মহামঞ্চের অভিযোগ, ওই মোড়ের নাম বর্তমানেও পাকিস্তান মোড় নামে প্রচলিত রয়েছে। এই ঘটনাটির বিরোধিতা করেই সোমবার বিশ্বাস কলোনির ওই মোড়ে জমায়েত হয়ে প্রথমে জাতীয় সঙ্গীত গেয়ে পরে ভারত মাতা মোড় নামে একটি পোস্টার লাগিয়ে দেওয়া হয় মহামঞ্চের কর্মী সমর্থকদের পক্ষ থেকে। কর্মসূচির পর স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ এলাকাবাসীরা মোড়ের নামকরণের বিরোধিতা না করলেও প্রক্রিয়া ও প্রশাসনের অনুমতি ছাড়া এই কাজ করায় ক্ষোভ প্রকাশ করেন। এরপর ঘটনাস্থলে মাটিগাড়া থানার পুলিশ বাহিনী পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
बिल्कुल खुशी है।
तो विरोध किस लिए?
विरोध कहाँ हो रहा है? आप जो कम से कम यहाँ पे जो काम जो किए हैं, तो हम लोग को भी लोगों को तो जानकारी दीजिएगा ना।
आप लोगों को इन्वॉल्व नहीं किया,
हाँ, ये बात, इस बात का बहस हो रहा है।
नाम लेके कोई विरोध नहीं,
कोई नहीं विरोध नहीं है। हम हिंदुस्तान के तो हिंदुस्तान नाम नहीं रहेगा तो क्या विदेश का नाम रहेगा?
ऐसा ना हो कि नाम तो थोड़ा मैंने गड़बड़ हो जाएगा तो मुश्किल हो जाएगा। ये जिनिस तो हम लोग को मैंने परेशानी ना होना। अगर भारत मोड़ रखे आप या भारत चौक रखे तो उसी में वो विश्वास कॉलोनी को मिला दीजिए ताकि हम लोग को परेशानी ना हो। बस यही कहेंगे। एम डी अलाउद्दीन।
में हर जाति धर्म के लोग मिल के रहते हैं। अगर आपको नामकरण का इतना ही शौक था, आप लोकल समाज के लड़कों को भी तो शामिल करते। हम लोग भी इंडिया को उतना ही मोहब्बत करते जितना कि आप करते हो। मेरा नाम
শিলিগুড়ি মাটিগাড়ার একটা অঞ্চলে এসেছিলাম, যেখানকার একটা এলাকায় একটা মোড়ের নামকে আমাদের শত্রু দেশ পাকিস্তানের নামে মৌখিক আখ্যা দেওয়া হচ্ছিল। তাই আমরা এটা বহুদিন ধরে শুনে আসছি। স্থানীয় প্রশাসনকে অনেকবার ভার্বালি বলা হলেও এই এলাকার নাম পরিবর্তন হয়নি। তাই আজ স্থানীয় নাগরিকদের সহমতে তাদের সাথে আমরা সকালে আসি, কথা বলি, কথা বলে এই জায়গার নাম বিশ্বাস কলোনি সেটাই রাখা হচ্ছে। খালি এই মোড়ের নামটা আমরা আজ ভারত মাতা মোড় হিসাবে রাখার জন্য বিডিওর কাছে আবেদন করব। আর এটা যাতে মৌখিক প্রচার হয় সেই জন্য আমরা এখানে ভারত মাতা মোড় হিসাবে একটা স্টিকার লাগিয়ে গেলাম। আমাদের আগামী কর্মসূচি আমরা বিডিও অফিসের কাছে যাব এবং সেখানে গিয়ে সেখানকার বাসিন্দাদের কাছে, সেখানকার বিডিও অফিসারের কাছে আমরা আবেদন রাখবো যাতে অতি শীঘ্র সরকারি নোটিফিকেশন জারি করে এই এলাকার নাম পরিবর্তন করা হয়, জায়গার নাম পরিবর্তন করা হয়। সাথে কথা বলেছি, স্থানীয় কিছু আছে তাদের কথাও ঠিক, আমি তাদের কথা অস্বীকার করছি না। আমাদের সরকারি মারফতে যাওয়া আছে, আমরা সেটার পদ্ধতি দেখেছি, ওনারা হয়তো বুঝতে পারেননি। এখন আমরা সরকারিভাবেও যাব, প্রশাসনিকভাবেও যাব, সেজন্য আমাদের হাতে স্মারকলিপি আছে। আমরা বিডিওর কাছে গিয়ে এই নাম ভারত মাতা মোড় যাতে হয় তার জন্য আবেদন রাখবো। পরবর্তীতে সরকারিভাবে যে সূচনা যারা জারি করবে তাদের উপর নির্ভর করবে। প্রাধান্য দিয়েছি যাতে মানুষের মুখে মুখে এটা মৌখিক নাম, তো অফিসিয়ালি এই নামটা ছিল না, তো যেই নামটা আছে যাতে মানুষের মুখে প্রচারটা হয়, ভারতের ভারত দেশ ভারতের নামে প্রচারটা হয় এই মুহূর্তে, তার জন্য আমরা আগে পোস্টার লাগিয়েছি। আমরা অবশ্যই অফিসিয়ালি যাব, প্রশাসন আছে, স্থানীয় লোকজন আমাদের সাথেই আছে, কেউ।